চকরিয়া ফাঁসিয়াখালী হাঁসের দিঘিতে দোকানে হামলা ভাঙচুর, আহত দুই। চকরিয়া ফাঁসিয়াখালী ইউনিয়নের হাঁসের দিঘি স্টেশনে মুরগি দোকানকে কেন্দ্র করে একটি পক্ষের হামলায় ব্যবসায়ী সহ দুই সহোদর আহত ও দোকানে ভাঙচুরের অভিযোগ তুলেছে ভুক্তভোগী আহতরা। ঘটনাটি ঘটেছে 9 জুলাই সকাল 8টার দিকে। ঘটনাস্থল থেকে আহতদের স্বজনরা তাদেরকে উদ্ধার করে চকরিয়া উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গিয়ে চিকিৎসা করান। ঘটনার বিবরণে আহতরা বলেন,
আমার পরিচয় হচ্ছে, আমি মোহাম্মদ সৈয়দ আলম, আমার বাড়ি হচ্ছে ফাঁসিয়াখালী, 9 নম্বর ওয়ার্ড, সরারপাড়। তো মূলত আমার এই দীর্ঘদিনের ব্যবসা হচ্ছে ঠিকাদারি, মালামাল সাপ্লাই। আর হাঁসেরদিঘি বাজারে আমার দোকান আছে, আমার ভাই, ছোটো ভাই করে। দীর্ঘদিন ধরে ব্যবসা বাণিজ্য করে আসছে প্রায় আজকে 2001 সাল থেকে। তো গত 6 মাস থেকে এই একটা গ্রুপ গিয়ে বারবার আমাদের ব্যবসার উপর হামলা করে, ব্যবসার উপর জোর জুলুম করার মানে একটা যে ত্রাস সৃষ্টি করে, তারা আমাদের উপর চাঁদা আদায় করার চেষ্টা করতেছে। তো প্রশাসনিকভাবে এই টিউন ওখানে একটা মামলাও আছে, মামলাটা এখনো পর্যন্ত ডিসমিস হয় নাই, মামলা চলতেছে। তো এই বর্তমান চেয়ারম্যানের কাছে এটা বিচারাধীনও আছে, কিন্তু চেয়ারম্যান সাহেব নির্বাচনের কারণে বিচারটা শেষ করতে পারে নাই। আজকে হঠাৎ করে সকালে প্রায় 8টা বাজে, আমার ভাই দোকানে কাজ করতেছিল, দোকানে মালামাল বিক্রি করতেছিল। ওই সময় সামনে একটা মুরগি বেচা কিনার একটা দোকান আছে। সেই দোকানে মুরগি ওঠার জন্য সে পরিষ্কার পরিচ্ছন্ন করে ওখানে কাজ করার সময় শমসুদ্দিন এবং তার ভাই জমির উদ্দিন এবং তার ছেলে রমি এবং এই মেহেদি এবং আদার তার ভাই ব্রাদার নিয়ে এসে ওখানে নাকি আমার ভাইকে মারধর করতেছে। ওই মারধর করার ঘটনা হওয়ার সময় আমাকে একজনে কল করে বলতেছে যে আপনার ভাইকে এখানে মারতেছে। তো আমি বাড়ি থেকে রেডি হয়ে ওখানে গেছি। যাওয়ার পর দেখতেছি ওখানে স্থানীয় চেয়ারম্যানে দফাদার পাঠাইছে। দফাদার পাঠাইয়া তাদের সাথে কথা বলতেছে। পরক্ষণে আবার চেয়ারম্যান উপস্থিত হয়েছে। চেয়ারম্যান উপস্থিত হইয়া ওদের সাথে চেয়ারম্যানে কথা বলতেছে। এই অবস্থার মধ্যে জমির উদ্দিন এবং শমসুদ্দিন তারা দুইজনে চেয়ারম্যানকে ওভারটেক করে আমাকে বাড়ি মারছে, আমার হাতের আঙ্গুলে ফেটে গেছে এবং আমার ভাইকে বাড়ি মারিয়া ছুরির আঘাত করিয়া আমার দোকানের মালপত্র লুটপাট করে নিয়ে গেছে। চেয়ারম্যান যাওয়ার আগে লুটপাট করে মাল কিছু নিয়ে গেছে, আবার চেয়ারম্যান যাওয়াতে চেয়ারম্যানে বাধা দিছে, বর্তমান চেয়ারম্যানে বাধা দিয়াতে তারা আর কিছু করতে পারে নাই। তো এইটুকু।
আমার একটি দোকানে তারা জোরপূর্বকভাবে তালা মারি রাখছে, সেই দোকানের মধ্যে আমার মালামালও আছে। বর্তমান প্রশাসনের কাছে আমি সহযোগিতা চাচ্ছি। এভাবে একটা দিন দুপুরে দোকানের মধ্যে, আমাদের খাদ্যের দোকানের মধ্যে, মুদির দোকানের মধ্যে যে এভাবে হামলা করতেছে, আমরা এই ব্যাপারে প্রশাসনিক হস্তক্ষেপ কামনা করতেছি।
হামলাকারীদের সাথে যোগাযোগ করতে না পারায় বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। এ ঘটনার বিষয়ে চকরিয়া থানার officer in charge OC Sheikh Mohammad Ali থেকে জানতে চাইলে তিনি বলেন, লিখিত অভিযোগ পেলে তদন্তপূর্বক আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে।